বায়ুসেনার নির্দেশে হাসিমারা এলাকায় নাগরিকদের সচেতন করতে লাইট আউট মহড়া এদিন সন্ধ্যা নাগাদ এলাকায় সমস্ত লাইট বন্ধ করে মহড়ায় অংশ নিলেন এলাকার বাসিন্দারা জানা গেছে এদিন হাসিমারা বায়ুসেনার তরফ থেকে স্থানীয় ব্যবসায়ী সমিতির রেল দফতর এবং এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক আয়োজিত হয় সেই বৈঠকে তাদের মহড়ার বিষয় জানানো হয় আচমকা ঘন ঘন সাইরেন বাজিয়ে লাইট অফ করলে সাধারণ নাগরিকেরা যেন আতঙ্ক না হন সেই বিষয়ে তাদের অবগত করার নির্দেশ দেয় বায়ুসেনা সেই নির্দেশ মতো এদের সন্ধ্যা নাগাদ হাসিমারা বায়ুসেনা সংলগ্ন এলাকায় আচমকাই লাইট বন্ধ হয়ে যায় তার সঙ্গে ঘন ঘন সাইরেন বাজানো হয় ঠিক সেই সময় বায়ুসেনার নির্দেশ মতো স্থানীয় ব্যবসায়ী সমিতির সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে যুদ্ধকালীন তৎপরতার বিষয়ে সচেতনতা লিফলেট বিলি করে সেই লিফলেট দিনে অথবা রাতে যে কোনো সময় জরুরি তৎপরতায় এলাকায় ঘন ঘন সাইরেন বাজলে এলাকার বাসিন্দারা কি করবেন সেই বিষয়ে একাধিক নির্দেশ উল্লেখ করা রয়েছে তার পাশাপাশি যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে স্থানীয়রা নিজেদের এবং এলাকাবাসীদের কিভাবে সুরক্ষিত রাখবেন সেই সমস্ত বিষয়ে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে ওই লিফলেটে এই জেনারেশন জানে না তো সময় কিভাবে নিজেকে সেভ করতে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তো ওই আলোচনার মাধ্যমে যেটা যদি কোনো রকম ওরকম পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে সেই জায়গাটায় তাদের দিক থেকে যেটা মকড্রিলে আমাদেরকে একটা কনভারসেশন হয়েছে কি সাডেনলি যদি ওরকম কোনো সিচুয়েশান হয় হুটার যদি বাজে তাহলে লাইট ইমিডিয়েটলি ঘরের লাইটটা অফ করে দেওয়ার জন্য তো আমরা যার জন্য আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতেছি ওই দুই মিনিটের যদি উটার বাজে যে হুটারটার সাউন্ড নিচের থেকে যদি উপরের দিকে যায় তাহলে নিজেকে সেফ শেল্টার নিয়ে নিতে হবে কোনো জায়গায় সেফ জায়গার মধ্যে আর যদি লং টাইম যদি এই হুটারের সাউন্ড থাকে তিন মিনিটের উপর যদি এই হুটারের সাউন্ড কন্টিনিউ একই ফ্লোর মধ্যে যদি থাকে তাহলে আমরা সেফ জোনে আছি ওরকম কোনো টেনশনের দরকার নেই কিন্তু ওই দুই মিনিট যদি হুটারের সাউন্ড যদি নিচের থেকে ওপরের দিকে যায় বা উপরের থেকে নিচে আসে তাহলে এটা বুঝতে হবে কি আমাদের কোনো পরিস্থিতি অনিয়ন্ত্রণে আছে তাহলে আমাদের কি ইমিডিয়েটলি ঘরের রাত্রিবেলা যদি থাকে ঘরের লাইট প্রত্যেকটা লাইট অফ করে দিতে হবে এবং নিজেকে কোনো সেফ জায়গায় সেফ জায়গায় বলতে কোনো গ্রাউন্ডের সামনে বা খালি জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়তে হবে শুয়ে যেতে হবে যাতে কোনো রকম অ্যাটাক যদি হয় তাহলে আমরা সেফ থাকতে পারি ব্যুরো রিপোর্ট পিবি নিউজ আন্দামান টাউনশিপ প্রজেক্ট ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল একই ছাদের তলায় সর্বশিক্ষা লেক পার্ক খেলার মাঠ সুইমিং পুল হাসপাতাল ব্যাংক এটিএম শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন ঠিকানা মনে রাখবেন বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়ার রোড দেওয়ান দেওয়ানদিকী থানা পাঁচশো মিটার নবদ্বীপ রোড দুশো মিটার তবে আর দেরি কেন আজ চলে আসুন जोज नम्बर एट नाइन वन टू सेवन नाइन फाइव सेवन फाइव फोर नाइन जीरो थ्री जीरो